কালচারের বিভিন্ন অনুষ্ঠান থাকে, কিন্তু 15ই আগস্ট ভারতবর্ষের আজ স্বাধীনতা, অর্থাৎ আজ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই আজকে সকলেরই একটা পবিত্র দিন, আবেগঘন দিন। 78 বছর পূর্ণ হয়েছে সেই 1947 সাল 15ই আগস্ট। আজকে 79তম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে মেতে উঠেছে গোটা ভারতবর্ষ। গোটা ভারতবর্ষের প্রতিটি মানুষ, প্রতিটি দেশপ্রেমী মানুষ আজ উল্লাসে মেতে উঠেছে স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য। কিন্তু আজকে হয়তো 78 বছর পর আমরা জাতীয় পতাকার নিচুতলে দাঁড়িয়ে শহীদ বেদিতে মাল্যদান করে, পতাকা উত্তোলন করে স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা হয়তো যথার্থ অনুভব করতে পারি না। যদি বিপ্লবীদের জীবনী, বিপ্লবীদের কর্মকাণ্ড, বিপ্লবীদের আত্মত্যাগ, বিপ্লবীদের লড়াই সংগ্রাম এই নিয়ে আমরা চোখ রাখি ইতিহাসের পাতায়, তবে বুঝতে পারবো এই স্বাধীনতা শুধু পতাকা উত্তোলনের জন্য নয়, এই স্বাধীনতা শুধু শহীদ বেদিতে মাল্যদান করি তার যথার্থ মর্যাদা দেওয়া সম্ভব নয়। কারণ আজকে দেখবেন বিভিন্নভাবে প্রশ্ন ওঠে, আমরা কি সত্যি যথার্থ স্বাধীন? কারণ একটাই, যে শাসক পরিবর্তন হলেই কি স্বাধীন? এই ভারতবর্ষের মুসলিমরা এসেছে, শাসন করে গেছে, কখনো হুনেরা এসেছে, আক্রমণ করে গেছে, কখনো গুপ্তরা রাজত্ব করেছে, ব্রিটিশরা রাজত্ব করেছে, আজকে তাদের শাসন অবসান ঘটেছে, তাহলেই কি আমরা স্বাধীন? না, শাসকের পরিবর্তন হলে স্বাধীন হয় না। কারণ স্বাধীনতা আনার জন্য যে স্বপ্ন মাস্টারদা সূর্য সেন দেখেছিলেন, যে স্বপ্ন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দেখেছিলেন, যে স্বপ্ন ঋষি অরবিন্দ দেখেছিলেন, যে স্বপ্ন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চে ঝুলতে দেখেছিলেন, যে স্বপ্ন গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়ে দেখেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, সেই স্বপ্নকে যদি আমরা বাস্তবিত করতে না পারি, তাহলে কিন্তু এই স্বাধীনতা যথার্থ মূল্যায়ন হবে না। কারণ 78 বছর পর আজও আমরা ভারতবর্ষে 140 কোটি ভারতবাসীর পরিপূর্ণভাবে দারিদ্রতা দূরীকরণ করতে পারিনি। আজকের এই পতাকা তলে দাঁড়িয়ে আমরা আজও দেখতে পাই মানুষ অনাহারে, শিক্ষা ব্যবস্থা নেই, স্বাস্থ্য নেই, আজও পরিপূর্ণ মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি না। আমরা আজও দাঁড়িয়ে দেখতে পাই ভারতবর্ষর বৈষম্যের লড়াই, আমরা আজও ভারতবর্ষে দাঁড়িয়ে দেখতে পাই ভারতবর্ষ ভাষা নিয়ে বিভিন্ন কুরুচিকর মন্তব্য, অর্থাৎ সেখানে মত প্রকাশের কোনো প্রকাশ সকল মানুষ পাচ্ছে না। তাহলে ভারতবর্ষের এই স্বাধীনতা উদযাপন অনুষ্ঠান মধ্য দিয়ে আমাদেরকে প্রতিজ্ঞবদ্ধ হতে হবে। এই দেশের জন্য আত্মবলিদান বিপ্লবীরা যেমন দিয়ে গেছে, আমাদেরকেও তৈরি হতে হবে। এই দেশকে রক্ষার্থে বাঁচানোর জন্য আমাদের প্রস্তুত হতে হবে। আজকে কিছু মানুষ আসছে, কিছু মানুষ শাসক পরিবর্তন হচ্ছে, শাসকের পরিবর্তনের সাথে সাথে নিজেদের দাগ রাখার জন্য তারা ইতিহাসকে বিকৃত করছে। আমাদের খারাপ লাগে যে আমাদের গোটা ভারতবর্ষের যে আন্দোলন লড়াই সংগ্রাম শুরু হয়েছিল, সেই শুরুটা কিন্তু আমাদের এই পশ্চিম বাংলা, অর্থাৎ তখনকার যে বঙ্গভূমি, সেই বঙ্গভূমি থেকে আজকে একটা সিনেমা তৈরি হচ্ছে। সেই সিনেমা তৈরিতে দেখানো যাচ্ছে যে ক্ষুদিরাম বসু আমাদের সেই ছোট্ট জীবন থেকে, যাকে নিয়ে আমরা শহীদ মানে যার কথাটা প্রথম আমাদের মাথায় আসে, সেই ক্ষুদিরাম বসু, যাকে আমাদের সেই সময়ে ব্রিটিশ যে কোর্ট তাকে ফাঁসির রায় দিয়েছিলেন। ফাঁসির রায় দেওয়ার আগে ক্ষুদিরামকে তাদেরও রায় দিতে একটু খারাপ লেগেছিল, কারণ একবারে অল্প বয়স, ছিমছাম শরীর, পরিপূর্ণ চেহারাপূর্ণ নয়। তাকে ডেকে জজ কথা বললেন। জজ বললেন যে তুমি কোর্টে উঠে বলো যে আমি কিংসফোর্ডকে মারতে যাইনি, আর মুছে লেখা দাও যে ব্রিটিশ বিরোধী কাজ করবে না। তো ক্ষুদিরাম মুচকে হাসলো, হেসে বলল, আমি শহীদ হতে এসেছি দেশের জন্য, এটা আমার গর্বের বিষয়। তো আমি কিংসফোর্ডকে মারতে গিয়েছিলাম, মারতে পারিনি, এটা আমার কাছে দুর্ভাগ্য। আর আমাকে যদি মুছে লেখা দিয়ে দিতে হয় সেটা তো প্রথম কথা আমি দেব না, আর তারপরেও যদি আমাকে ছেড়ে দেওয়া হয়, আমি যেদিন থেকে ছাড়া পাবো সেদিন থেকেই ব্রিটিশ বিরোধী কাজ শুরু করব। কিছু মানুষ মনে করতে পারে একজন ফাঁসির মঞ্চে ঝুললেন, কি প্রভাব পড়ল, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন, সেই আত্মবলিদান, সেই শহীদের রক্ত কখনো ব্যর্থ হতে পারে না। হাজার বিপ্লবী জন্ম দিয়েছে এই বাংলাতে। চরমপন্থী নরমপন্থী আন্দোলন একসাথে বাংলা থেকে গর্জন উঠেছে, কিন্তু আজকে একটা সিনেমা যখন হচ্ছে, সেই ক্ষুদিরাম বসুর নামকে বিকৃতি করে, সেই ক্ষুদিরাম বসুর বসু টাইটেলকে পরিবর্তন করে আজকে সিং টাইটেল দিয়ে একটা সিনেমা বার করা হয়েছে। সেই নিয়ে আন্দোলন হয়েছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেগুলো প্রতিবাদ জানিয়েছে, বিভিন্ন লেখক তার বিরুদ্ধে প্রতিবাদের স্বর গর্জন করে তুলেছে, কিন্তু তারপরও শাসকের কোনো রকম সেই জায়গায় সিদ্ধান্তের কোনো রকম পরিবর্তন নেই। তা আজকে আপনাদেরকে বুঝতে হবে, আজকে বিভিন্নভাবে এই বাংলা ভাষা দিয়েই কিন্তু আন্দোলন শুরু হয়েছে। আপনারা জানেন ভারত ছাড়ো আন্দোলনে যত অ্যারেস্ট হয়েছিল ব্রিটিশদের কাছে, ব্রিটিশদের পুলিশের কাছে, সেখানে 70% ছিল এই বাংলার মানুষ, বাংলা দেশপ্রেমী। আমরা যদি দেখি বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকি, আমরা যদি দেখি মাতঙ্গিনী হাজরা থেকে প্রীতিলতা ওয়েদ্দাদার, আমরা যদি দেখি ক্ষুদিরাম বসু থেকে বাঘা যতীন থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে আমাদের সকল বিপ্লবী কিন্তু এই বাংলা থেকে তারা জন্ম নিয়েছে, এই বাংলা থেকেই পথ দেখিয়েছে গোটা ভারতবর্ষকে, এবং তারা প্রথম গর্জন করে উঠেছিল এই বাংলা ভাষা দিয়ে। আজকে বলছে যারা নাকি বাংলা ভাষায় কথা বলে তারা নাকি বাংলাদেশি। আমরা সেই ছোট্টবেলা থেকে জাতীয় পতাকা এবং এই 15ই আগস্ট যেদিন আসে সেদিন আবেগঘন পরিবেশ, আবেগঘন মুহূর্তে শিক্ষক মশাই, শিক্ষিকা ম্যাডামের কাছ থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা দেশপ্রেমের গল্প শুনেছি। আমাদের মধ্যে সেই বিপ্লবীদের দেখার সৌভাগ্য হয়তো আমাদের হয়নি, কিন্তু আমাদের শিক্ষকদের কাছ থেকে সেই সৌভাগ্য গল্প শুনে আমরা কোথাও যেন প্রাণ পুরুষের কেন্দ্রে নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধীর মতো বিপ্লবীদের আদর্শকে পাথেয় করে চলার চেষ্টা চালাচ্ছি। কিন্তু আজ কোনো একটা সাম্রাজ্য, কোনো একজন এসে আমাদেরকে নতুন করে দেশপ্রেম শেখানোর চেষ্টা চালাচ্ছে। তারা আমাদেরকে নাকি বলার চেষ্টা করছে আমরা নাকি দেশদ্রোহী, তারা বলার চেষ্টা করছে তারাই নাকি একমাত্র দেশপ্রেম বোঝে। এর যে স্বাধীনতাকে যে ভঙ্গ করার চেষ্টা চালাচ্ছে, সংবিধানকে যে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে, অর্থাৎ স্বাধীনতা কিন্তু এসে যাওয়াটা বড় কথা নয়, সেই স্বাধীনতাকে ধরে রাখাটা কিন্তু আরও বড় কষ্টসাধ্য। তাই আমাদেরকে সংবিধানকে ধরে রাখতে হবে। আমাদের শহীদ যে আদর্শ, তাদের যে নীতিকথা, তাদের যে কর্মকাণ্ড, সেই বিপ্লবীদের যে চেতনা, বিপ্লবীদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে কিন্তু আজকে ছাত্র জীবনের মধ্যে উৎসাহিত করতে হবে, প্রভাবিত করতে হবে। কারণ ভারতবর্ষের সংস্কৃতি কী, ভারতবর্ষের কালচার কী, ভারতবর্ষ কোন মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে গোটা ভারতবর্ষ সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করার জন্য যে ভারত তৈরি হয়েছিল, সেটা কিন্তু প্রকৃতপক্ষে সকলকে আমাদের জানাতে হবে। যাই হোক, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। বিভিন্ন অনুষ্ঠান আছে, এরপরেও আছে, সেখানে আমাদেরকে যেতে হবে। সকলেই ভালো থাকবেন এবং সকলেই সুস্থ থাকবেন এবং মনে রাখবেন যে আমরা সকলেই কিন্তু ভারতবাসী। আমরা যে ধর্মেরই মানুষ হই না কেন, যে উপাসনাই আমরা করি না কেন, যাকেই আমরা বিশ্বাস করি না কেন, আমাদের প্রথমত ধর্ম হচ্ছে আমরা মনুষ্যত্বই হচ্ছে আমাদের প্রথমত ধর্ম, মানবিকতাই হচ্ছে আমাদের প্রথম ধর্ম। আর আমরা সকলেই ভারতবাসী, এটাই হোক আমাদের প্রকৃত পরিচয়। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
অসংখ্য ধন্যবাদ।
দাদাকে তার মূল্যবান বক্তব্য।